গ্যাসের ওভেনে চা করার সময় আগুন লাগলো গৃহস্থের বাড়িতে। গ্যাসের ওভেনে চা করার সময় বৃহস্পতিবার বিকেলে হঠাৎ গ্যাস লিক করে আগুন লেগে যাওয়ার ঘটনা কেশপুরের সরুই গ্রামে। গ্রামের এক গৃহস্থের বাড়িতে এই ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বিকেলে। ওই গৃহস্থ জানিয়েছেন, বুধবারই তিনি সিলিন্ডার গ্যাস ভরে এনেছিলেন। বৃহস্পতিবার বিকেলে যখন চা করছিলেন, হঠাৎ সেই সিলিন্ডার থেকে গ্যাস লিক হয়ে ছড়াতে থাকে। কোনো কিছু বোঝার আগেই আগুন ধরা যায়। তাতে স্থানীয়দের নিয়ে আগুন নেভানোর চেষ্টা শুরু হয়। খবর দেওয়া হয়েছিল দমকলের একটি ইঞ্জিনকে। মেদিনীপুর থেকে দমকলের ইঞ্জিন সেখানে রওনা দেয়। সেই ইঞ্জিন সেখানে পৌঁছানোর আগে স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে আনে। তবে তাহলেও আগুনে ওই গৃহস্থের বাড়ির বিভিন্ন জিনিসপত্র পুড়েছে অনেকটাই।
আমার বাড়িতে মানে ওই গ্যাস ট্যাঙ্কির গোড়াতে কীরকম লিক হয়ে গেছিলো কালকে, তবু নূতন গ্যাস ভরে নিয়ে এলুম, আর নূতন ট্যাঙ্কি আর পাইপটাও আবার বদলে নিয়ে এলুম সন্দেহ করে যে মানে কেন বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম।
ওভেন দিয়ে না মানে গ্যাস ট্যাঙ্কির ভিতর থেকে কোনো রকম মানে লিক হয়েছে, যে চা করার জন্য গ্যাসটা চালু করেছে সে মানে গ্যাসের মাথার তার থেকে আগুন আগুন জ্বলতে লেগে গেল, মানে সিলিন্ডারটার মাথা থেকে।
দিয়ে তারপরে তো তো ভয়াবহ কাণ্ড হয়ে গেছে।
হ্যাঁ, দারুণ ভয়াবহ কাণ্ড। যত ঘরে লেপ কাঁথা সব নিয়ে এসে চাপা দিয়েও রক্ষা পায়নি। ঘরের মানে যেখানে ওই ছাউনি টাউনি ছিল তাতেও আগুন লেগে গেল।
হুম।
মানে হ্যাঁ, মানে রান্না রান্নাশালের আর যেগুলো ছাউনি টাউনিগুলো ছিল আর কি, তাতেও আগুন লেগে গেল।
আলাদা রান্না শাল, আলাদা রান্না শাল।
পাড়া প্রতিবেশী এসে অনেক পানি ছিটিয়ে পানি ছিটিয়ে কোনো রকম করে বালি চাপা দিয়ে ট্যাঙ্কিটা ওই লেপ কাঁথার উপরে বালি চাপা দিয়ে কোনো রকমের তবে বন্ধ হলো।
আগুন এখন নিয়ন্ত্রণে এসেছে।
আগুন এখন নিয়ন্ত্রণে এসে গেছে।
হুম, তাহলে ক কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি ওই ট্যাঙ্কিটাই নষ্ট হয়েছে, আর মানে কিছু ওই মানে কি বলে ওই রান্নার চালাটা পুড়েছে আর কি, আর কারেন্ট তারগুলোও পুড়েছে।
খাতা। আপনার নাম কি?
মোহাম্মদ হাবিবুল্লাহ, আমারই বাড়ি।
আপনারই বাড়িতে?